তৃতীয়বারের জন্য ক্ষমতা হাতে থাকলেও উত্তরপ্রদেশের গলার কাঁটা হয়ে রইল মোদির, জোর ধাক্কা বাংলাতেও।
উত্তরপ্রদেশে বিজেপি থেকে মুখ ঘুরিয়েছে যাদব, দলিত ও জাট সম্প্রদায়। আশঙ্কাই সত্যি হলো ফলাফলে। গতবার আরএলডি, বিএসপি ও এসপি একযোগে লড়েছিল, পনেরোটি আসন পেয়েছিল তারা। এবার কংগ্রেস ও এসপি ছিল লড়াইয়ে একসঙ্গে। বাষট্টি আসনে এসপি ও সতেরোটি আসনে লড়েছে কংগ্রেস, আর বিজেপি চুয়াত্তরটি আসনে লড়েছে। আরএলডি সহ অন্যান্য ছোট দলগুলিকে ছটি আসন দেওয়া হয়েছিল। গতবার আটাত্তরের মধ্যে বাষট্টিটি জিতেছিল বিজেপি। এদিন গণনা শুরু হতেই বোঝা যায় রামলালার অযোধ্যাতেই ধাক্কা খেতে চলেছে বিজেপি। উত্তরপ্রদেশের নতুন দলিত আইকন হিসেবে উঠে এলো চন্দ্রশেখর আজাদ। ভাঙল না মিথ। গণনার মাঝেই হার স্বীকার করে গণনা কেন্দ্র ছাড়েন বিজেপি প্রার্থী। রায়বরেলীতে জয় গান্ধী পরিবারের তৃতীয় প্রজন্মের। রাহুল গান্ধী চার লক্ষের বেশি ভোটের ব্যবধানে হারালেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী দীনেশ প্রতাপ সিংকে। কংগ্রেসকে স্বমহিমায় ফেরালো রায়বরেলী। নেহেরু, ইন্দিরা, সোনিয়ার পর রাহুলকেও জয়ের আশাতে স্বাগত জানালো সাই নদীর তীরের বাসিন্দারা। তিনবার ব্যতিক্রম হলেও উনিশশো বাহান্ন থেকে শুরু করে যতবার লোকসভা ভোট হয়েছে এখানে জিতেছে হাই প্রতীকী, কুড়ির মধ্যে সতেরো বারই। ইতিহাস বলছে কংগ্রেস ছাড়া বিকল্প কাউকে ভাবেনি না রায়বরেলীর ভোটাররা। ফিরোজ গান্ধী দিয়ে শুরু করে সর্বশেষ দু হাজার উনিশের ভোটে সোনিয়া গান্ধী, পাঁচ বছর আগের শেষ সাধারণ নির্বাচনে গেরুয়া ঝড়ে উত্তরপ্রদেশ সহ হিন্দি বলয়ে ধুয়ে মুছে সাফ হয়ে যায় কংগ্রেস। এমনকি উত্তরপ্রদেশে তাদের আরেক গড় আমেঠিতে স্মৃতি ইরানির কাছে হেরে যান খোদ রাহুল গান্ধী। বাকি বিরোধীদের হালও তথৈবচ, কিন্তু রায়বারেলীতে যথারীতি সেই কংগ্রেস। আমেঠিতেও জিতলেন রাজীব গান্ধী ঘনিষ্ঠ কংগ্রেস প্রার্থী। তবে এবারের নির্বাচনে ব্র্যান্ড মোদিতে চেট ধরেছে বলাই যায়। যদিও লোকসভায় জয়ের হ্যাট্রিক করে দিল্লি দখলে রাখল এনডিএ জোট। মঙ্গলবার সকাল থেকে গোটা দেশের নজরে ভোট গণনার দিকেই ছিল। এবারের মতো কোনো নির্বাচনে এত উত্তেজনা দেখা যায়নি। প্রথম থেকেই এনডিএকে কড়া চ্যালেঞ্জ দিয়েছে ইন্ডিয়া জোট। তবে সবথেকে বেশি চমকে দিয়েছে উত্তরপ্রদেশ। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে আশি আসনের মধ্যে বাষট্টি আসনই পেয়েছিল এনডিএ, কিন্তু এবারের প্রথম থেকেই কাঁটে কা টাক্কার লক্ষ্য করা যায়। সকাল থেকে ইন্ডিয়া জোটকে এগিয়ে থাকতে দেখা যায়, যা বিজেপির জন্য বড় ধাক্কা হতে চলেছে বলে ধরে নেওয়া হয়। কিন্তু কেন ভোট ব্যাংকে এমন পরিবর্তনের পেছনে ফ্যাক্টর কি, প্রশ্ন উঠতে শুরু করেছে। মনে করা হচ্ছে এর পেছনে যে কটি ফ্যাক্টর রয়েছে তার মধ্যে অন্যতম জাতিগত জনগণনা ইস্যু। রাহুল গান্ধী বারবার দাবি করেছেন তারা ক্ষমতায় এলে জাতিগত জনগণনা হবে। অন্যদিকে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ জোর দিয়েছেন পিটিএর উপরে, অর্থাৎ পিছড়া দলিত অল্প সংখ্যক। এর আগে যাদব ও মুসলিমদের প্রার্থী করতেন অখিলেশ, কিন্তু এবার দলিতদেরও প্রার্থী করেছে তার দল। অন্যদিকে বিজেপি জোর দিয়েছিল বরাবরের মতো হিন্দুত্ব ইস্যুতে, কিন্তু অতি হিন্দুত্বে গাজন নষ্ট হয়েছে বলে মনে করা হচ্ছে। রাহুল গান্ধীর বক্তব্য, বিজেপি ক্ষমতায় এলে সংরক্ষণ উঠিয়ে দেবে। এই আওয়াজ দলিতদের মধ্যে ভয় ধরিয়েছিল, যার প্রতিফলন ফলাফলে পড়েছে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। মায়াবতীর ভোট ব্যাংকের একটা বড় অংশই গিয়েছে এবারে ইন্ডিয়া জোটের ঝুলিতে, এই কথা হলফ করে বলাই যায়। পাশাপাশি একের পর এক পেপার লিক, বেকারত্বের মতো ফ্যাক্টর যোগী মোদী ম্যাজিককে ফিকে করে দিয়েছে। অন্যদিকে কৃষক আন্দোলন ও জাট বিদ্রোহ সব মিলিয়ে ধরাশায়ী গেরুয়া শিবির। এমনকি কাশী বিশ্বনাথ করিডোর অসন্তোষ থেকে রেহাই পাননি স্বয়ং মোদী। বারাণসী কেন্দ্রে প্রাথমিকভাবে পিছিয়ে পড়েছিলেন কংগ্রেসের অজয় রায়ের কাছে, তবে শেষ পর্যন্ত শেষ হাসি হাসলেও কাঁটা বিঁধেই রইল মোদীর গলায়। তবে প্রথম থেকেই ভালোভাবে এগিয়ে থেকে জিতেছেন রাজনাথ সিং। অন্যদিকে আমেঠিতে পরাজয়ের মুখ দেখতে হয়েছে স্মৃতি ইরানিকে। উত্তরপ্রদেশের পাশাপাশি এনডিএ ধাক্কা খেয়েছে বাংলা, হরিয়ানা, পাঞ্জাব, মহারাষ্ট্র, তামিলনাড়ু, রাজস্থানের মতো রাজ্যগুলিতে। অন্যদিকে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, এমনকি জম্মু কাশ্মীর ও কেরলের আসন পেয়েছে বিজেপি সহ এনডিএ জোট। দিল্লিতে জোর ধাক্কা খেয়েছে আম আদমি পার্টি। দেশের রাজধানীতে একটি আসনেও জিততে পারেনি শাসক দল আম আদমি পার্টি এবং কংগ্রেস। আম আদমি পার্টির মুখ রক্ষা হয়েছে শুধুমাত্র পাঞ্জাবে তিন আসনে জিতে। উত্তরপ্রদেশের পর সেই অর্থে সবথেকে বড় ধাক্কা খেয়েছে বিজেপি বাংলাতে। গতবারের জেতা আসনগুলোর অনেকটাই ধরে রাখতে পারেনি বিজেপি। বিধিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।